হার্ট বা হৃৎপিণ্ড আমাদের সারা দেহে কিভাবে অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করে থাকে? এই হার্ট বা হৃৎপিণ্ডের ভিতরে চারটি চেম্বার বা প্রকোষ্ঠ থাকে: Right atrium, left atrium, right ventricle, left ventricle. এই চারটি চেম্বার বা প্রকোষ্ঠের মধ্যে আবার চারটি ভালভ বা কপাটিকা থাকে। এই রাইট অ্যাট্রিয়াম এবং রাইট ভেন্ট্রিকলের মাঝখানে একটি কপাটিকা থাকে, যার নাম হলো ট্রাইকাসপিড ভালভ। এই লেফট অ্যাট্রিয়াম, লেফট ভেন্ট্রিকলের মাঝখানে একটি কপাটিকা থাকে, যার নাম হচ্ছে বাইকাসপিড ভালভ। এই ট্রাইকাসপিড ভালভ এবং বাইকাসপিড ভালভের মাঝখানে দুটো কপাটিকা থাকে, একটি হলো পালমোনারি ভালভ, একটি হলো অ্যাওর্টিক ভালভ। আমাদের সারা শরীরের কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত প্রথমে হার্ট বা হৃৎপিণ্ডের সুপেরিয়র ভেনাকেভা এবং ইনফিরিয়র ভেনাকেভার মাধ্যমে হার্ট বা হৃৎপিণ্ডের রাইট অ্যাট্রিয়ামে প্রবেশ করে। এই রাইট অ্যাট্রিয়াম যখন সংকুচিত হয়, তখন এই কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত এই ট্রাইকাসপিড কপাটিকার মাধ্যমে এই রাইট ভেন্ট্রিকলে প্রবেশ করে। রাইট ভেন্ট্রিকল যখন সংকুচিত হয়, তখন পালমোনারি ভালভের সাহায্যে পালমোনারি আর্টারি দিয়ে এই কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত আমাদের দুই ফুসফুসের ভিতরে প্রবেশ করে। এই দুই ফুসফুস থেকে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত অক্সিজেন যুক্ত রক্তে রূপান্তরিত হয়। সেই অক্সিজেন যুক্ত রক্ত দুই ফুসফুস থেকে আসে আমাদের লেফট অ্যাট্রিয়াম বা বাম অলিন্দে। বাম অলিন্দ যখন সংকুচিত হয়, তখন এই অক্সিজেনযুক্ত রক্ত বাইকাসপিড ভালভের মাধ্যমে চলে যায় লেফট ভেন্ট্রিকলের মধ্যে। লেফট ভেন্ট্রিকল যখন আবার সংকুচিত হয়, তখন অ্যাওর্টিক ভালভের মাধ্যমে অ্যাওর্টা বা মহাধমনির মাধ্যমে আমাদের সারা শরীরে অক্সিজেনযুক্ত রক্ত ছড়িয়ে পড়ে। তাহলে হার্ট বা হৃৎপিণ্ড মূলত সংকোচন এবং প্রসারণের মাধ্যমে এই অক্সিজেনযুক্ত রক্ত আমাদের সারা শরীরে প্রবেশ করে। প্রথমে নিয়ে যায় লাংস বা ফুসফুসে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, তারপর সেখান থেকে অক্সিজেনযুক্ত রক্ত অ্যাওর্টিক ভালভের মাধ্যমে অ্যাওর্টা বা মহাধমনী দিয়ে আমাদের সারা শরীরে ছড়িয়ে দেয়। এইভাবেই মূলত হার্ট বা হৃৎপিণ্ড সংকোচন এবং প্রসারণের মাধ্যমে কাজ করে থাকে।